আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম পাবনা জেলা থেকে আসছি। আমি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পরিচালিত বগুড়া জেলার একমাত্র স্বনামধন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান সিটিজেন ইনস্টিটিউট থেকে অ্যানিম্যাল রিয়ারার কোর্সটি সম্পন্ন করছি। আমি এই কোর্সে এসে অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ মহোদয় সহ যারা ডাক্তার আমাদের সেবা দিচ্ছেন তাদের আচরণ, আমাদের সন্তান সুলভ আচরণ দিয়ে প্র্যাকটিক্যাল বাস্তব যে ভিত্তিকগুলো যারা অজানা সেও এখানে এসে বাস্তব জীবনের অভিজ্ঞতা অর্জন করতে পারছে। আমরা সবাই যারা এই ব্যাচে ভর্তি হয়েছিলাম অত্যন্ত আনন্দিত এবং খুশি। আমরা অনেক অজানা জিনিস জানতে পেরেছি। আমি দৃষ্টি আকর্ষণ করছি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা অভিজ্ঞতার আলোকে বেকার না থেকে বাস্তব জীবনে কিছু করতে চান তাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আর ঘরে বসে না থেকে, আপনারা অন্যান্য কাজে জড়িত না হয়ে হালাল রুজি অন্বেষণ করা ফরজ। এই হালাল রুজির অন্বেষণের একটি পন্থা উদ্যোক্তা, সুনামধন্য উদ্যোক্তা হওয়ার জন্য বিশ্বস্ত এবং অত্যন্ত বাস্তব ভিত্তিক জ্ঞানের প্রতিষ্ঠান সিটিজেন ইনস্টিটিউট থেকে অ্যানিম্যাল রিয়ারার কোর্সে আপনাদের সবাইকে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা বৈধ পন্থায় একটা ডিগ্রি অর্জন করতে চান এবং বাস্তব নিজেকে কাজের মধ্যে জড়িত রেখে হালাল রুজি অন্বেষণ করতে চান তাদের সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। বগুড়া জেলার সবচাইতে সুনামধন্য, বিশ্বস্ত এবং বাস্তব ভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠান সিটিজেন ইনস্টিটিউটে এসে অংশগ্রহণ করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।